3 বছর ধরে ওনারা বেবি নিয়ে ট্রাই করছিলেন, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না, মানে হওয়ার পরে মানে বিভিন্ন কারণে নষ্ট হয়ে যেত, থাকতো না আর কি। আচ্ছা, আপনারা আপনাদের বিষয়টা বলেন, আগে কি অবস্থা ছিল, কেমন ছিল আর কি।
৩ বছর ধরে আমার বেবি নেওয়ার জন্য ট্রাই করতেছি, কনসিভ হয়েছে, কিন্তু আমার কোনো কারণে আমার বেবিটা আসলে থাকতো না।
জি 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 জি
২ মাস বা ৩ মাস বা ৩.৫ মাস এরকম হইলেই বেবিটা নষ্ট হয়ে যেত।
জি জি
তারপরে আমি মোবাইলে আপনাদের বিজ্ঞাপন দেখি, ফেসবুকে দেখে আপনাদের কাছে আসতেছি, এসে আপনাদের রোকেয়া নিছি, ঝাড়ফুঁক করানোর পরে দিয়া আমার শরীর এখন মাশাআল্লাহ সুস্থ বোধ করতেছি।
জি জি হুম জি জি। আচ্ছা, আপনি যে এই মনে হয় যে গত 2-3 বছর অনেক ডাক্তারও দেখিয়েছিলেন, যে এমন ডাক্তার কোনো রোগ নির্ণয় করতে পেরেছিলেন কিনা?
জি জি। ডাক্তারও কিছু বলে নাই, কিন্তু যে বেবি একটা হইয়া যে মাঝখানে মারা গেছে সে বলছিল এটা এক্লাম্পসিয়ার কারণে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি এক্লাম্পসিয়ার হইলেও আমার মানে আমি ধরতে পারছি, কিন্তু আমার অন্যরকম লাগতো আর কি। যেমন আমার স্বপ্নের মধ্যে ভয় দেখাইতো, আমার মানে কিছু খাওয়াইতো এরকম জাতীয় কিছু টাইপের, কিন্তু আমার ভয় পাইতাম আর কি এরকম কিছু।
জি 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 জি।
আমার স্বপ্নে হয়তো আমার কানের কাছে কেউ কথা বলতো, কি বলতো আমি বুঝতাম না, এরকম কিছু আমার কাছে লাগতো।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি আগেও হুজুর ঝাড়ফুঁক করছি, কিন্তু কোনো উপকার পাইনি সেই বাচ্চার বেলাও।
আচ্ছা আচ্ছা। আপনি বেবি বলছিলেন যে আপনার বেবি কনসেপ্ট হওয়ার পরেও দেখা যাচ্ছে যে মানে টিকতো না আর কি।
জি জি, স্বপ্নে দেখতাম কিছু আমার খাওয়াই ফেলাইতো, আমার শরীর অনেক
হ্যাঁ।
মানে যাইতো গা।
অসুস্থ থাকতো, অনেক অসুস্থ, যেমন পুরা শরীর ব্যথা, পা মাজা গেডি, তারপর মাথা পিঠ, এরকম চুল পড়ার সমস্যা, এরকম বিভিন্ন সমস্যা হতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন আপনার তো রোকেয়া করার পরে মাশাআল্লাহ আমার চুল পড়াও মাশাআল্লাহ অনেকটা বন্ধ হয়ে গেছে পড়া।
বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
জি জি।
আর বলছিলেন যে আপনার ওই রুকিয়া করার আগে আর কি আপনার ওই এই যে মানসিক সমস্যা, মানসিক বলতে আপনার ওই যে ওষুধগুলো যে দিয়েছিল ওগুলো কি ধরনের ওষুধ ছিল আর কি?
ডাক্তার
ডাক্তার মানে এগুলো একটা হলো কি মানসিক ঔষধ আর কি।
জি জি। না হুজুর, আমার যে ওষুধ চলছে আমার ওষুধগুলো আমি খাইছি, কিন্তু খাওয়ার পরও দিয়ে আমি কোনো উপকার পাইনি আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আনুমানিক খরচপাতি কেমন গিয়েছিল আপনাদের
হুজুর আমাদের ৭০-৮০ হাজার টাকা গেছে।
এই গত 3 বছরে?
৩ বছর না, আমার যে বাচ্চাটা মারা গেছে এতেই আরো বেশি গেছে, প্রায় ১ লাখের উপরে গেছে গা, যদি এই অনুমান করি আর কি হুজুর।
আচ্ছা আচ্ছা। জি জি। মানে এই বেবি সংক্রান্ত নিয়ে আর কি, মানে অ্যাকসেপ্ট হচ্ছে না, তারপর হওয়ার পরে নষ্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ
মারা গেছে।
মারা গিয়েছে আর কি, এসব মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি
জি জি। আচ্ছা আচ্ছা। এখন আপনাদের রুকিয়াটার পরে আলহামদুলিল্লাহ আপনাদের রুকিয়া নিয়েছেন, একবারই তো নিয়েছেন নাকি?
জি জি জি
হ্যাঁ।
একবার নিয়েছেন। এখন নেওয়ার পর আপনাদের কিরকম কি বুঝতেছেন এখন?
জি, আমি ভালো ফিল করতেছি, আমার শরীরে আর কোনো অসুবিধা লাগতেছে না, বিষ ব্যথা কিচ্ছু নাই, মানে আগের তো অনেক সুস্থ, আগে যেমন নর্মাল ছিলাম সেরকম, বাচ্চা কনসিভ হওয়ার আগে যেরকম আমি স্বাভাবিক থাকতাম সেরকমই লাগতেছে।
আচ্ছা আচ্ছা। জি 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 জি। যারা দীর্ঘদিন ধরে বেবি সংক্রান্ত সমস্যায় ভুগছেন, যাদের বেবি হচ্ছে না, বেবি হওয়ার পরেও মারা যাচ্ছে এবং মিসক্যারেজ হচ্ছে বারে বারে, এই ধরনের রোগীদের বিষয়ে আমি বলবো যে যারা দীর্ঘ ডাক্তার দেখিয়ে বিভিন্ন টেস্ট করিয়ে যারা কোনো এই রোগের কোনো এই সমস্যার কোনো সমাধান পাননি, তাদের জন্য আমি বলবো যে আপনারা আমাদের এই রুকিয়া শারঈয়ার মাধ্যমে হাজারো রোগী আলহামদুলিল্লাহ অনেক পেশেন্ট আলহামদুলিল্লাহ এই সমস্যা থেকে সমাধান পেয়েছেন। যাদের এই ধরনের সমস্যা আছে তাদের মধ্যে কিছু লক্ষণ আছে, আলামত আছে। তো আপনাদের যাদের সমস্যাগুলো আছে সমস্যাগুলো মিলিয়ে নেবেন, দেখবেন যে আসলে আপনার মধ্যে আদৌ এই ধরনের কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থেকে থাকে আমি অবশ্যই বলবো আপনারা রুকইয়া শারঈয়ার মাধ্যমে এবং কাপিং থেরাপি হিজামার মাধ্যমে এটাকে সমাধান করবেন ইনশাআল্লাহ। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা তাদের অধিকাংশ সময় প্রায় পেশেন্ট এই ধরনের পেশেন্ট মাথা ব্যথা, দীর্ঘ সময় ধরে মাথা ব্যথা, হাজবেন্ড পাশে থাকলে বেশি হওয়া মাথা ব্যথা, স্বপ্নের মধ্যে খাবার খাওয়া, নিজে খাচ্ছে অথবা কেউ জোর করে খাওয়াচ্ছে, এবং স্বপ্নের মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী দেখা, সাপ, কুকুর, বিড়াল, এবং স্বপ্নের মধ্যে বিভিন্ন ধরনের বাচ্চা দেখা। এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আরও কিছু লক্ষণ আছে যেগুলো খুব কমন, যেমন তলপেটে ব্যথা করা এবং অনিয়মিত মিন্স হওয়া, অতিরিক্ত ব্লাড যাওয়া, ব্যাকপেইনে ব্যথা করা, ব্যাকপেইনের নিচে ব্যথা করা, বুক ভার হয়ে যাওয়া, বুক ধরফর করা। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা অবশ্যই রুকইয়া শারঈয়ার মাধ্যমে এটা সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।